আগুনে পুড়ে ছাই হয়ে গেছে একটি দোকান। ধারণা করা হচ্ছে নাশকতার আগুনেই পুড়েছে ওই দোকানটি। রাজধানীর বাধারঘাট এলাকার ট্রান্সপোর্টের দোকান আগুনে পুড়ে গেছে। ওই ঘটনায় গোটা এলাকা জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। মঙ্গলবার সাত সকালে হঠাৎ দোকানে আগুন লাগার দৃশ্য দেখতে পেয়ে প্রতিবেশীরা চিৎকার চেঁচামেচি শুরু করেছিল। সাথে সাথে খবর দেওয়া হয়, ছুটে আসে দমকল কর্মীরা। প্রতিবেশী এবং দমকল কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। ধারণা করা হচ্ছে নাশকতার আগুনে পুড়েছে ওই দোকান। আগুন লাগার কারণ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে পুলিশ। পুলিশ ওই ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে তো শুনলাম যে কেশব সংঘ কোনো এক এতে আগুন লাগছে, এটা ফায়ার সার্ভিস থেকে আপনার কন্ট্রোল করছে, ঠিক আছে নি?
আচ্ছা। আচ্ছা।
এরপরে আমি ওই সিএম প্রোগ্রামের লেগে অ্যারেঞ্জমেন্ট করতে আসি, ওইখানে আসলাম।
আচ্ছা।
আমার বড় ইনস্ট্রাকশন দিছে যে আপনি এখানে যান তাড়াতাড়ি। আর গাড়ির সঙ্গে আপনার জাম এত আইতে পারতেছি না ঠিক মতো টাইম মতো।
আচ্ছা।
এরপর আয়া দেখি তো পুরা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করে নিছে আগুনটা।
আচ্ছা।
বাস ওই আর কি ট্রান্সপোর্টের দোকান আছে, যেটা অফিস কন্ট্রোল করে আর কি, মানে আউট এই হলো আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।